১ থেকে ৪৪০ পর্যন্ত সংখ্যাগুলোর একটি দৈবচয়ন পদ্ধতিতে নেওয়া হলে সংখ্যাটি বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা কত? ১ থেকে ৪৪০ পর্যন্ত মোট সংখ্যা আছে ৪৪০টি। এখন ১ থেকে ৪৪০ পর্যন্ত পূর্ণবর্গ সংখ্যা আছে ২০টি, কারণ ২০কে বর্গ করলে আমরা পাবো ৪০০ এবং ২১কে বর্গ করলে পাবো ৪৪১। যেহেতু ৪০০ এর বেশি নেওয়া যাবে না, তাই ২০টি হবে পূর্ণবর্গ সংখ্যা, কারণ আমাদের সর্বোচ্চ লিমিট দেওয়া আছে ৪৪০। সুতরাং বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা সমান পূর্ণবর্গ সংখ্যা ভাগ মোট সংখ্যা। আমাদের এখানে পূর্ণবর্গ সংখ্যা আমরা পেয়েছি ২০টি ভাগ মোট সংখ্যা ৪৪০টি। এখান থেকে কাটাকাটি করলে আমরা পাবো ১/২২। সুতরাং সংখ্যাটি বর্গ সংখ্যা হওয়ার সম্ভাবনা ১/২২। অপশানে আমাদের সঠিক উত্তর অপশানের ক। ধন্যবাদ সবাইকে।